পাহাড়ে বৃষ্টি, বাড়ছে তিস্তা সহ অন্যান্য নদীগুলোর জলস্তর। আশঙ্কায় তিস্তা পাড়ের মানুষরা। জমি বাড়িতে জল ঢুকে বানভাসী পরিস্থিতির আশঙ্কায় ভুগছেন। কার্যত রাতের ঘুম উড়েছে তাদের।
তিস্তার জল তো আগে ইয়ে ছিল, একটু ডাউনে রয়েছে, এখন তো আপ হয়ে যাচ্ছে। মানে বান টান ইয়ের চান্স, মানে বান ফেটে যায় জল যদি একবার যদি ঢুকে যায়।
কালকের থেকে জল পুরা বাড়ানো আছে, কালকে থেকে জল পুরা হুড় হুড় করে বাড়তেছে। মোটামুটি বাঁধের অবস্থা খুব খারাপ।
যেমন একটু একটু মানে এই বাড়িগুলো ডুবলেই মোটামুটি ওদিকের লোকজন রাত্রে ঘুমাতে পারে না, দুশ্চিন্তায় থাকে।
তিস্তা ব্যারেজ থেকে দফায় দফায় জল ছাড়ায় বানভাসী পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা ছিলই।
ফের ফুঁসছে তিস্তা নদী, আতঙ্কে ঘুম উড়েছে জলপাইগুড়ির তিস্তাপাড়ের বাসিন্দাদের। আর শুধু তিস্তা নদীই নয়, ডুয়ার্স জুড়ে যে অসংখ্য ছোট বড় পাহাড়ি ঝোড়া বা নদী রয়েছে সেগুলোরও কিন্তু জলস্তর পাল্লা দিয়ে বেড়েছে। অন্যদিকে কিন্তু মালবাজারের মাল নদী বা ডুয়ার্সের ডায়না থেকে শুরু করে ঘিস, চেল সব নদীরই কিন্তু জলস্তর অনেকটাই বেড়ে গিয়েছে। এবং এখনও পর্যন্ত যেটা আমরা জানতে পেরেছি যে কোনো কোনো নদী সংলগ্ন নিচু এলাকায় ইতিমধ্যে কিন্তু জল ঢুকতে শুরু করেছে, যার ফলে কিন্তু যারা নদী সংলগ্ন এলাকার বাসিন্দা রয়েছেন তারা কিন্তু দুশ্চিন্তার মধ্যে রয়েছেন।
আশঙ্কা সত্যি করে জলপাইগুড়ির ক্রান্তি ব্লকের চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের পূর্ব দোলাইগাঁও এবং সাহেবপাড়ার মানুষদের প্রায় 50টি বাড়ির বাসিন্দারা বাড়িঘর ছেড়ে উঁচু জায়গায় চলে যাচ্ছেন, আশ্রয় নিয়েছেন বাঁধের ওপর। দুর্গতদের জন্য তাঁবু, ত্রিপলের ব্যবস্থা করেছে প্রশাসন, দেওয়া হয়েছে শুকনো খাবারও। এই অবস্থায় দুর্গতদের আশ্বস্ত করেছে প্রশাসন, জানিয়েছে পরিস্থিতির ওপর নজর রাখা হচ্ছে।
এর মধ্যেই আপনারা দেখছেন যে মহকুমা স্তরে এবং ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করে দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যেকটি ডিপার্টমেন্ট, পুলিশ, আমাদের ব্লক প্রশাসন, বিডিও সাহেবরা নিজেরা তারা অন গ্রাউন্ড আছে। সুতরাং প্রশাসন সর্বতোভাবে সতর্ক রয়েছে। আমরা আজকে ভোরবেলা থেকেই, বেশ ভোর থেকেই আমরা কাজের মধ্যে রয়েছি এবং আমরা সারা রাত্রির জাগ্রত থাকবো যাতে কারোর অসুবিধা না।
দুর্যোগের মেঘ উত্তরবঙ্গ থেকে কতদিনে সরে সেটাই এখন দেখার। তিতাস পালের রিপোর্ট, calcutta news.